নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। আজ রয়েছি আমার বারোমাসি কাঁঠালের বাগানে। বারোমাসি কাঁঠাল এটা অত্যন্ত লাভজনক ফসল বর্তমানে, এবং এই যে গাছটা, এটা অনেকে বারোমাসি কাঁঠাল বলছে, অনেকে ভিয়েতনাম কাঁঠাল বলছে, অনেকে থাই কাঁঠাল বলছে, বা অনেকে বিভিন্ন নামে ডাকছে। গাছের পাতাগুলো দেখবেন দর্শক বন্ধুরা, আমি যতদূর দেখেছি, যত বাগান ঘুরেছি, আমার মনে হয় এই সমস্ত জাতগুলো এক। এই জাতটার স্পেশালিটি যেটা, এই জাতটা প্রথম লাগালে অন্তত 1.5 বছরের মধ্যে, 1-1.5 বছরের মধ্যে গাছে ফল আসবে। প্রথম অবস্থায় আর্লি আসবে। প্রথম অবস্থায় এই গাছগুলিতে নভেম্বরের দিকে এই গাছে ফুল আসবে, ফল ধরতে শুরু করবে। গাছগুলোর বয়স যখন 2-3 বছর হবে তখন গাছে প্রায় 8 থেকে 9 মাস গাছে ফল থাকবে। যখন টেম্পারেচার অত্যন্ত হাই হয়ে যায়, ওই 38-40 ডিগ্রি হয়ে যায়, তখন গাছে নতুন করে ফুল আসে না। কিন্তু ওয়েদার একটু ঠান্ডা হলেই আরো 2 মাস পর থেকেই এই সমস্ত ম্যাচিওর, এই বারোমাসি কাঁঠালের যাদের ম্যাচিওর গাছ আছে তাদের গাছে নতুন করে ফুল আসতে শুরু করবে। তবে এই ধরনের ছোট গাছে কিন্তু এখনই আসবে না, এটা নেক্সট ইয়ার আসতে পারে। এই যে বাগানটা লাগিয়েছি আমি, এই বাগানটার বয়স 6 মাস। 6 মাস আগে গাছগুলো আমি লাগিয়েছি এবং গাছের গ্রোথ দেখুন। এবং এই ভ্যারাইটি যেখানে আছে, এই থাই কাঁঠাল বলে হোক, পিঙ্ক কাঁঠাল বলে হোক, এটা একটাই জাত। দয়া করে কেউ কনফিউশনে পড়বেন না, অনেকে অনেক রকম বলতে পারে। আপনারা বাগান ভিজিট করুন এবং যেখানে দেখবেন চারার কোয়ালিটি ভালো এবং রিজনেবল প্রাইসে পাচ্ছেন, সেখান থেকে আপনারা গাছ পারচেস করবেন। এইগুলো দিয়েই আমি শুরু করব। আমার কোনো ব্যবসায়িক প্ল্যান নেই, কোনোদিন চারা বিক্রি করিনি, কখনো করবও না। তবে আমার ভিডিও যারা দেখে তাদেরকে সজাগ করার জন্যই আমি কথাগুলো বললাম। অকারণে অতিরিক্ত টাকা নষ্ট করবেন না। যেখানে ভালো চারা পাবেন, যেখানে কোয়ালিটি সম্পন্ন চারা পাবেন, সেখান থেকে চারা পারচেস করার চেষ্টা করবেন। এই দেখুন গাছের 6 মাসে এই গাছের আমার হাইট 5 ফুট 8, আমার হাইটে গাছগুলো হয়ে গেছে। প্রায় ম্যাক্সিমাম গাছের গ্রোথ খুব ভালো। দু একটি গাছে হনুমানে ভেঙে দিয়েছিল, সেই গাছগুলো একটু কম হাইট, আর বাদবাকি গাছগুলোতে এরকম হাইটে হয়ে গেছে। আর এই গাছে এখন সার দিতে হবে। আমি লাস্ট ফার্টিলাইজার গাছে দিয়েছিলাম শীতের আগে। এখন এই যে গরম পড়েছে, এখনই গাছে ফার্টিলাইজার দিতে হবে। মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, এই বর্ষার আগে গাছে আমরা সার দেব। এর জন্য এই গোড়াটা দেখুন, প্রথমে খুঁড়ে নিতে হবে। গোড়ায় অনেক ঘাস রয়েছে, এই গোড়াটা আমরা প্রথমে পরিষ্কার করে নেব এবং রিং করে নেবেন। আর রিং কতটা করবেন, এই ফলিয়াস গাছের পাতা যত দূর বিস্তৃত হচ্ছে তত দূর আমাদেরকে এই রিংটা করতে হবে। এই দেখুন, মোটামুটি একটু গোড়াটা ছেড়ে দিয়ে রিংটা করবেন। এই যে এই গোড়াতে যদি আমরা খুঁড়ে সার দিই তাহলে কিন্তু এই শিকড় কিন্তু এখানে বেশি নেই, শিকড় আছে এই দিকে। তো আমাদেরকে একটু রিং করে রিংয়ের চারিপাশে একে ফার্টিলাইজার দিতে হবে। এই এবার একটু খুঁড়ে নেবো আমরা। এই গাছের দেখুন গোড়া আমরা রিং করে খুঁড়ে নিয়েছি। এবার গাছে ফার্টিলাইজার দেবো। এই গাছে আমি যেটা করি, আমার মালটা বাগানে বা কাঁঠাল বাগানে বা আমের গাছগুলোতে আমি বছরে একবার করে জৈব সার দিই। এই গাছগুলিতে আমি লাস্ট অক্টোবর নভেম্বর মাসে এই গাছগুলিতে গোবর সার দিয়েছিলাম। তাই এখন নতুন করে আর এই গাছে কোনো গোবর সার দেবো না। বর্ষার ঠিক আগে প্রত্যেকটা গাছে তখন আমরা জৈব সার প্রয়োগ করব। এখন গাছের আমরা গ্রোথ দিতে চাই, গ্রোথ নেওয়ার জন্য গাছে ফার্টিলাইজার দেব। আর সেই জন্য আমরা এই প্রত্যেকটি গাছে এখন 70 গ্রাম করে ডিএপি সার দেবো। এই ডিএপি সারের মধ্যে নাইট্রোজেন থাকে, গাছের ভেজিটেবল গ্রোথ বাড়াবে এবং এই গাছের ফসফরাস থাকবে, যা গাছের রুট গ্রোথে সাহায্য করবে। ইনিশিয়াল স্টেজে এই গাছের নতুন যখন লাগাবেন, গাছের মূল কিন্তু বাড়াতে হবে। গাছের উপরে ভেজিটেবিলে মানে গাছের উপরে যতটা বাড়বে, মাটির উপরে যতটা বাড়বে, শাখা প্রশাখা ছাড়বে, ঠিক মাটির নিচেও ততটাই শাখা প্রশাখা থাকতে হবে, ততটাই ভালো গ্রোথ থাকতে হবে, না হলে কিন্তু গাছ ভালো ডেভেলপ করবে না। তাই ফসফরাসযুক্ত সার ইনিশিয়ালি আপনারা দেবেন। সেই জন্য আমি এখানে ডিএপি দিচ্ছি, এর মধ্যে নাইট্রোজেন থাকছে এবং ফসফরাস থাকছে, গাছের ভেজিটেবল গ্রোথ করবে, গাছের রুট বাড়াবে। এর সাথে আমরা দেব টাটার ধ্রুবি গোল্ড। টাটা ধ্রুবি গোল্ড, এই ফার্টিলাইজারটা অনেকে নাম শুনেছেন, এটা নতুন টাটার প্রোডাক্ট, একটা বিশ্বাসযোগ্য প্রোডাক্ট। সাথে আমরা যখন গাছে ফার্টিলাইজার দিই তখন আমরা কি করি, এনপিকে দিই, নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস। এছাড়াও গাছের যে অন্যান্য আরও যে নিউট্রিয়েন্ট সেগুলো কিন্তু গাছে আমরা প্রদান করি না, ফলে গাছের ওভারঅল গ্রোথ কখনো ভালো হয় না। আর এই টাটা ধ্রুবি গোল্ডের মধ্যে গাছের প্রয়োজনীয় 11টি উপাদান রয়েছে। শুধু এই টাটা ধ্রুবি গোল্ডের মধ্যে থাকে না নাইট্রোজেন আর থাকে না পটাশিয়াম, এই দুটো বাদে গাছে সমস্ত কিছু থাকে। এই গাছে এর মধ্যে ফসফরাস থাকে, এর মধ্যে সালফার থাকে, এর মধ্যে সিলিকন থাকে, গাছে আরও যে অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে সমস্ত কিছু, ম্যাগনেসিয়াম থাকে, সমস্ত কিছু থাকবে। তাই টাটা ধ্রুবি গোল্ডটা আমরা এই গাছে এই সময় 50 গ্রাম করে দেবো এবং এটা খুব স্লো রিলিজ করে। এটা অবশ্যই গাছে আমি তো প্রয়োগ করি এবং প্রয়োগ করে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমি লেবু গাছে দিই, আমি আম গাছে দিয়েছি এবং কাঁঠাল গাছে একবার প্রয়োগ করেছি এবং গাছের গ্রোথ দেখুন কত ভালো হয়েছে এই সারগুলো দিয়ে। এই দেওয়ার পরে আমরা মাটিটার সাথে একটু মিশিয়ে দেবো। এই আর গাছে দেখুন মাটিতে ভালো রস আছে, এই অবস্থায় আমরা ফার্টিলাইজার দিচ্ছি। একদম শুকানো অবস্থায় দেওয়া উচিত না, জো না হলে গাছে সার দেওয়া উচিত না। এবং শুনছি আজকাল কাল পরশুর মধ্যে বৃষ্টি হবে এবং সেই কারণে এখন দিয়ে রাখছি যাতে বৃষ্টি হলে খুব ভালোভাবে মাটির সাথে এই ফার্টিলাইজারগুলো মিশে যায়। এই বারোমাসি কাঁঠালটা চাষ করার আগে কয়েকটি বিষয় একটু মাথায় রাখবেন। এই সঠিক চাষ পদ্ধতি সম্বন্ধে আপনাদের প্রথমে জানতে হবে। দ্বিতীয়ত, আপনাদের মার্কেটে বারোমাসি অর্থাৎ অফ টাইমের জন্য তো আমরা ইঁচড়টা চাষ করছি, অফ টাইমে ইঁচড়ের কেমন দাম থাকছে সে বিষয়ে একটু আপনারা খোঁজ খবর নিয়ে চাষ করবেন। তৃতীয়ত, যেটাই আমিও মাঝে মধ্যে ভয় পাই, কিছুদিন আগে কুল চাষ ভীষণ লাভজনক একটা ফসল ছিল আজ থেকে 3-4 বছর আগে, কিন্তু বর্তমানে ব্যাপক হারে কুল চাষ হওয়ায় এটা কিন্তু আর সেই রকম ভাবে লাভজনক ফসল নেই। আগে কুল যেমন 40 টাকা 45 টাকা কেজিতে বিক্রি হতো, সেই কুল এখন কিন্তু 10 টাকা 15 টাকা বিক্রি হয়, কারণ ব্যাপক হারে চাষ হয়েছে। ভয় একটাতেই লাগে এই বারোমাসি কাঁঠালটাও সেই পথেই না যায়। আর একটা বিষয়, চারা কেনার সময় আপনারা একটু সাবধানে চারা কিনবেন। মার্কেটে যত বারোমাসি কাঁঠাল বলছে, আপনারা বাগান ভিজিট করবেন, মাদার গাছ ভিজিট করবেন, অফ টাইমে আপনারা দেখবেন গাছে ফল আছে কিনা। এখন কিন্তু সব গাছেই ফল আছে, এখন মাদার গাছ দেখে হবে না, অফ টাইমে দেখবেন সেই গাছে ফল আছে কিনা, সেই গাছ থেকে আপনারা চারা পারচেস করুন। আর এই গাছটা বিভিন্ন নামে পরিচিত, কেউ থাই কাঁঠাল বলে, কেউ ভিয়েতনাম সুপার আর্লি বলে, কেউ পিঙ্ক কাঁঠাল বলে, সমস্ত জাতি এক। কেউ বিজ্ঞানী না, কেউ নতুন করে জাত আবিষ্কার করেনি, সবই এদিক ওদিক থেকে কালেক্ট করা গাছ, মাদার গাছ। কেউ তো বিজ্ঞানী না, কোনো নার্সারিম্যান বিজ্ঞানী নয়, কেউ চারা নতুন করে জাত আবিষ্কার করেনি, সবই কালেকশন করা। আর মার্কেটে এই জাতটা যেখান যার কাছে যা আছে সবই সেম জাত। এটা আর প্রথম অবস্থায় আর্লি আসে, গাছের বয়স যখন 4 বছর 5 বছর হয় তখন মোটামুটিভাবে সারা বছরই ফল দেখতে পাওয়া যায়। তো সাবধান হয়ে আপনারা চারা কিনুন, বাগান করুন আর ভালোভাবে চাষ করুন। তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।